নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরা সরি ৩ টে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। বৃহস্পতিবার কলকাতার ডাল হাউস অফিস পাড়ায় দুপুরে হঠাৎই একটি গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 5টি ইঞ্জিন। বিহারে আজ ভোটের উৎসব। সকাল থেকে 18 জেলার 121 আসনে চলছে ভোট গ্রহণ। পাটনায় সপরিবারে ভোট দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। ফের কাশ্মীরে বড়সড় জঙ্গি হামলার ছক। চাঞ্চল্যকর গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে পাকিস্তানের মদতে নতুন ষড়যন্ত্রের ইঙ্গিত। সতর্ক ভারতীয় সেনা ইতিমধ্যেই নিরাপত্তা জোরদার করেছে। নজর রাখবো খবরে। রাজগঞ্জে ফের বিতর্কে কেন্দ্রে বিডিও অফিস। বৃহস্পতিবার সকালে অফিস চত্বরে দেখা যায় অবাক করা দৃশ্য। বিডিও অফিসের পিছনের জঙ্গল ঘেরা এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে শতাধিক ভোটার কার্ড। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাস্থলে ভিড় জমাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। তাদের প্রশ্ন, সরকারি অফিসের পিছনে এতগুলো ভোটার কার্ড কিভাবে এলো? একজন বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, এগুলো যদি ব্যবহার করার জন্য কারো হাতে যেত তাহলে সাধারণ মানুষ মারাত্মক বিপদে পড়ত। রাজগঞ্জের জয়েন্ট বিডিও সৌরভ কান্তি মণ্ডল জানান, বিষয়টি আমরা দেখছি, কার্ডগুলি কোথা থেকে এলো তা তদন্ত করা হবে। অন্যদিকে নিউ টাউনে সোনা ব্যবসায়ীর করে রাজগঞ্জ বিডিও প্রশান্ত কুমারের নাম উঠে আসার পর থেকে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তারই মাঝে এই নতুন ঘটনায় আরো একবার অস্বস্তিতে প্রশাসন। এই ঘটনার পর শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিরোধীরা প্রশ্ন তুলেছেন, এমন অবস্থায় জন্য দায়ী কে? প্রশাসন জানিয়েছে, ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং দ্রুত রিপোর্ট চাওয়া হয়েছে। রাজগঞ্জ বিডিও অফিসের পিছনে পড়ে শতাধিক ভোটার কার্ড।
রাজগঞ্জে ফের বিতর্কে কেন্দ্রে বিডিও অফিস। বৃহস্পতিবার সকালে অফিস চত্বরে দেখা যায় অবাক করা দৃশ্য। বিডিও অফিসের পিছনে জঙ্গল ঘেরা এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে শতাধিক ভোটার কার্ড। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাস্থলে ভিড় জমাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। তাদের প্রশ্ন, সরকারি অফিসের পিছনে এত ভোটার কার্ড কিভাবে এলো? একজন বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, এগুলো যদি ব্যবহার করার জন্য কারোর হাতে যেত তাহলে সাধারণ মানুষ মারাত্মক বিপদে পড়তো। রাজগঞ্জের জয়েন্ট বিডিও সৌরভ কান্তি মণ্ডল জানান, বিষয়টি আমরা দেখছি, কার্ডগুলো কোথা থেকে এলো তার তদন্ত করা হবে। অন্যদিকে নিউ টাউনে সোনা ব্যবসায়ীর খুনে রাজগঞ্জ বিডিও প্রশান্ত কুমারের নাম উঠে আসার পর পর থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তারই মাঝে এই নতুন ঘটনায় আরো একবার অস্বস্তিতে প্রশাসন। এই ঘটনার পর শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিরোধীরা প্রশ্ন তুলছেন, এমন অব্যবস্থার জন্য দায়ী কে? প্রশাসন জানিয়েছে ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং দ্রুত রিপোর্ট চাওয়া হয়েছে। রাজগঞ্জ বিডিও অফিসের পিছনে পড়ে শতাধিক ভোটার কার্ড। রাজগঞ্জে ফের বিতর্কের কেন্দ্রে বিডিও অফিস। বৃহস্পতিবার সকালে অফিস চত্বরে দেখা যায় অবাক করা এক দৃশ্য। বিডিও অফিসের পিছনে জঙ্গল ঘেরা এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে শতাধিক ভোটার কার্ড। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাস্থলে ভিড় জমাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। তাদের প্রশ্ন, সরকারি অফিসের পিছনে এত ভোটার কার্ড কিভাবে এলো? একজন বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, এগুলো যদি ব্যবহার করার জন্য কারোর হাতে যেত তাহলে সাধারণ মানুষ মারাত্মক বিপদে পড়তো। রাজগঞ্জের জয়েন্ট বিডিও সৌরভ কান্তি মণ্ডল জানান, বিষয়টি আমরা দেখছি, কার্ডগুলো কোথা থেকে এলো তার তদন্ত করা হবে। অন্যদিকে নিউ টাউনে সোনা ব্যবসায়ীর খুনে রাজগঞ্জ বিডিও প্রশান্ত কুমারের নাম উঠে আসার পর থেকেই চাঞ্চল্য। তারই মাঝে এমন এক নতুন ঘটনায় আরো একবার অস্বস্তিতে প্রশাসন। এই ঘটনার পর শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিরোধীরা প্রশ্ন তুলছেন, এমন অব্যবস্থার জন্য দায়ী কে? প্রশাসন জানিয়েছে ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং দ্রুত রিপোর্ট চাওয়া হয়েছে।
না, প্রাথমিক তদন্তে আমাদের যেটা জানা যাচ্ছে যে এগুলো হচ্ছে আমাদের 5-6 ইয়ার্সের আগের ভোটার কার্ড, যেগুলো আমরা রিপ্লেস করে দিয়েছিলাম, মানে ইলেক্টরকে নতুন কার্ড দিয়ে এটা আমরা ফেরত নিয়ে নিই। তার মানে এরকম নয় যে এটা আনডিস্ট্রিবিউটেড কার্ড, এটা কিন্তু ভোটারের কাছে ছিল, সেইটাকেই আমরা নিয়েছিলাম, সেটাই গোডাউনে আমাদের ছিল।
রাজগঞ্জে বিডিও অফিসের পিছনে যে শয়ে শয়ে ভোটার কার্ড পাওয়া গেছে, আমাদের সন্দেহ আছে এই ভোটার কার্ডের সঙ্গে রাজগঞ্জের বিডিওর যোগ রয়েছে, কারণ শূন্য পেয়ে যিনি বিডিও হয় তিনি দাবাং বিডিও হন না, তিনি দালাল বিডিও হন। তিনি তৃণমূলের হয়ে সেখানে দালালি করেন এবং তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ এর আগেই রয়েছে যে তিনি জালিয়াতি করে শূন্য পেয়ে বিডিও হয়েছেন, তিনি প্রচুর লোকের থেকে টাকা নিয়েছেন চাকরির জন্য। এবং আমরা দেখেছি তার দু দুবার ট্রান্সফার হয়েছে, কিন্তু সেই ট্রান্সফার অর্ডার অফ হয়ে গেছে, তিনি আবার পুনরায় সেখানে বহাল রয়েছেন। এবং তার বিরুদ্ধে যে বর্তমানে যে অভিযোগ উঠেছে সেটা কিন্তু ভয়ঙ্কর অভিযোগ। তিনি রাজগঞ্জের বিডিও হয়ে কলকাতায় গিয়ে নিজে দাদাগিরি দেখিয়েছেন, একজন স্বর্ণ ব্যবসায়ীকে তাকে অপহরণ করে হত্যা করেছেন। সেখানে আপনাদের চ্যানেল আপনারা খবর দেখিয়েছেন, সেখানকার লোকজন অভিযোগ আছে তার বিরুদ্ধে, কিন্তু তারপর তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না।
এখন এই বিষয়টা নিয়ে আমরাও চিন্তিত যে এতগুলো ভোটার কার্ড কোথা থেকে আসলো। তো যদিও এটা প্রশাসনিক ব্যাপার, আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে যে এই ভোটার কার্ডগুলো কোথা থেকে আসলো এবং কি বৃত্তান্ত সেইগুলো ভালো মতন যাচিয়ে দেখার জন্য।
আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি খাদিমুল ইসলাম আমাদের সঙ্গে। খাদিমুল, এতগুলো ভোটার কার্ড সরকারি অফিসের পিছনে পড়ে কিভাবে? খাদিমুল, শুনতে পাচ্ছ?
একেবারে হ্যাঁ, একেবারে একেবারে দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে রাজগঞ্জ বিডিও অফিসের পিছনেই কিন্তু শয়ে শয়ে ভোটার পড়ে থাকায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে যে বিডিও অফিস এলাকায় শয়ে শয়ে ভোটার কার্ড কোথা থেকে এলো, কিভাবে এলো এবং কারা এনে ফেলে গিয়ে চলে গেল, তা নিয়েই কিন্তু উঠছে প্রশ্ন। পাশাপাশি রাজগঞ্জের বিডিও প্রশান্ত কুমার যে কলকাতার যে এক সোনা ব্যবসায়ী তাদের বিরুদ্ধে কিন্তু খুনের ঘটনারও অভিযোগ উঠেছে রাজগঞ্জের বিডিও প্রশান্ত কুমার বর্মনের বিরুদ্ধে, যে নিউটাউনের এক সোনা ব্যবসায়ী তাকে হত্যা করার অভিযোগ উঠেছে কিন্তু পরিবারের তরফ থেকে।
একেবারে।
পাশাপাশি এই যে রাজগঞ্জের আজকের যে ঘটনায় রীতিমতো রাজগঞ্জের বিডিও অফিসে ঘিরেই কিন্তু এলাকার বাসিন্দারা যে সোচ্চার হয়েছে, এই ভোটার কার্ড কোথা থেকে এলো, কিভাবে এলো, পাশাপাশি যারা প্রাপ্ত, যারা ভোটার কার্ড আধিকারিক যারা প্রাপ্ত তাদের হাতে কেন তুলে দেওয়া হলো না, এই বিষয়ে কিন্তু বিজেপি এবং রাজনৈতিক তরজাও কিন্তু শুরু হয়েছে। বিজেপির অভিযোগ যে রাজগঞ্জের বিডিও প্রভাবশালী এবং তৃণমূলের নেতাদের সঙ্গে মিলিতভাবে এই ভোটার কার্ড ফেলে দেওয়ার কাজ করছে। পাশাপাশি তোমাকে যেটা জানিয়ে রাখি, যেমন শাসক দল দাবি করছে, কর্তারা দাবি করছেন, জয়েন্ট বিডিও দাবি করছেন, বিগত বেশ কিছু বছর আগেই এই ভোটার কার্ড কিন্তু পুরনো হিসাবে কিন্তু ছিল এবং একটি গুদামের মধ্যে ছিল। সেই গুদামে একটি যে সাপ ডুবে পড়ায় কিন্তু সেই ভোটার কার্ড গুলোকে জ্বালিয়ে দেওয়া হয়নি। পর 1-2 বছর পরে কিন্তু আজ বাইর করা হলো এবং সেখান থেকেই কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়ার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় কিন্তু সেই ভোটার কার্ড গুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। পাশাপাশি সেই ভোটার কার্ড কিন্তু সকালবেলা স্থানীয় বাসিন্দা এবং সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ফুটে এলে সমস্ত বিষয় অস্বীকার করেন রাজগঞ্জের জয়েন্ট বিডিও স্নিগ্ধা।
আচ্ছা খাদিমুল, কার্ডগুলো আসল না নকল তা কি পরীক্ষা করা হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু আসল কি নকল সেগুলো কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার করা হয়নি। তবে সেই কার্ডগুলো খতিয়ে দেখা হচ্ছে সেগুলো আসল কি নকল। যা তোমাকে একটা বিষয় বলে রাখি, SIR এর যে এক চর্চা চলছে সমগ্র রাজ্য জুড়ে, এবং সেই মাঝেই কিন্তু এই ভোটার কার্ড রীতিমতো ইলেকশন কমিশনকেও কিন্তু রীতিমতো ইলেকশন কমিশনের কিন্তু নজর এড়িয়ে কিন্তু এই ভোটার কার্ড কোথায় ফেলা হচ্ছে, কি কারণে ফেলা হচ্ছে তা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। স্নিগ্ধা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন কিন্তু উঠে আসছে যে নিউ টাউনে সোনা ব্যবসায়ের খুনে রাজগঞ্জ বিডিওর নাম উঠে আসার পরে এই ঘটনার মধ্যে কোনো যোগসূত্র আছে কি?
একেবারে, যেমন বিজেপি দাবি করছেন যে নিউ টাউনের ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু তথ্য লোপাট করার জন্য কিন্তু কিছু যারা যে প্রভাবশালী যারা তৃণমূলের নেতার সঙ্গে কিন্তু যে রাজগঞ্জের বিডিও প্রশান্ত কুমার এক যোগসাজশের ফলে কিন্তু কিছু যারা বিজেপি সমর্থক, যারা বিজেপি করে তাদের এই ভোটার কার্ড চিহ্নিত করে কিন্তু সেগুলো কিন্তু যে পরিত্যক্ত জঙ্গলে ফেলার এক প্রচেষ্টা ছিল। পাশাপাশি এই যে ভোটার কার্ডের বিষয় কিন্তু স্থানীয় বিজেপি নেতার সঙ্গে যোগাযোগ করলে তারা কিন্তু রীতিমতো যে জয়েন্ট বিডিওর উপরে ক্ষিপ্ত হন এবং যে কলকাতা নিউ টাউনের এলাকায় সোনা ব্যবসায়ীকে খুনের ঘটনায় কিন্তু তথ্য লোপাটের জন্য কিন্তু এই ভোটার কার্ড ফেলে দেওয়ার অভিযোগও করেছে কিন্তু এলাকার বিজেপি সমর্থকরা।
একেবারে ধন্যবাদ খাদিমুল। নজর রাখবো পরবর্তী খবর দিকে। কলকাতার ডালহৌসির অফিস পাড়ায় বৃহস্পতিবার দুপুরে হঠাৎই আগুনে চাঞ্চল্য। 21 RN Mukherjee রোডের একটি গোডাউনে লাগে ভয়াবহ আগুন। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 5টি ইঞ্জিন। ব্যস্ত সময়ে আগুন লাগাই আতঙ্ক ছড়ায় আশেপাশে। দ্রুত তৎপরতায় আগুন এখন নিয়ন্ত্রণে, পরিস্থিতি স্বাভাবিক।
বৃহস্পতিবার হঠাৎ ডালহৌসিতে 21 RN Mukherjee রোডে ভয়াবহ আগুনে সরগোল পড়ে যায়। জানা যায় একটি গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 5টি ইঞ্জিন। ব্যস্ত সময়ে গুরুত্বপূর্ণ রাস্তার কাছে আগুন লাগায় আতঙ্কিত হয়ে পড়েন অনেকে। দমকল সূত্রের খবর, ওই গোডাউনে জুতো সহ নানা ধরনের চর্মজাত দ্রব্য এবং অন্যান্য সামগ্রী রয়েছে। দমকলের তৎপরতায় আগুন খুব একটা বেশি ছড়াতে পারেননি। অগ্নিকাণ্ডের স্থল থেকে লালবাজারের দূরত্ব 500 থেকে 600 মিটার। পাশে ম্যাঙ্গো লেনে রয়েছে পরিবহন ভবন। RN Mukherjee রোডে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। তবে এখনো পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক বলে জানা গিয়েছে।
কিছু বলার নেই। সকাল 11টার সময় আগুন লেগেছে, এখনো পর্যন্ত সেই আগুনের কোনো পরিস্থিতি কিছু বুঝতেই পারছি না যে কী হয়েছে।
কটা এখানে গোডাউন আছে?
অনেক আছে এখানে, কমসে কম 15-16টা তো গোডাউন আছে।
আমরা যখন অফিসে 11টার সময় আসি তখন জানতে পারলাম কি আগুন লেগেছে। তো আমরা দৌড়ে আসি, আমাদের গোডাউন খুলি। তখন আমরা গোডাউনের ভিতরে ধুঁয়ো দেখি, কিন্তু আমাদের ভিতরে গোডাউনে আগুন নেই। আগুনটা পেছনে গোডাউনে আছে, ওদের রবারের গোডাউন আছে আর একটা খেলনার কোনো গোডাউন আছে। তখন আমরা আসি, দেখবো ধুঁয়োর মধ্যে আমরা ঢুকতে পারছি না। তারপরে আমরা সামনের গেটটা খুলে দিই। সামনের গেটটা খুলে পরে পেছন দিয়ে এসি শর্ট সার্কিটে আগুন লেগে গেছে।
বিহারে আজ ভোটের উৎসব। সকাল থেকেই 18 জেলার 121 আসনে চলছে ভোট গ্রহণ। পাটনার সপরিবারে ভোট দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। ভোট দিয়ে বললেন, বদল হবে। স্ত্রী রাজশ্রী ও পুত্র তেজশ্রীও ভোট দেন। তেজশ্রীর মন্তব্য, 14 নভেম্বর বদল আসছে।
বৃহস্পতিবার বিহারে একাধিক হেভিওয়েট প্রার্থীর ভাগ্য পরীক্ষা। তার মধ্যে রয়েছেন মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী, তারাপুর কেন্দ্রে আরজেডির অন্যতম মুখ অরুণ কুমার সাহা। এছাড়াও মহুয়া কেন্দ্রে লড়ছেন লালু প্রসাদ যাদবের বড় ছেলে তেজ প্রতাপ যাদব। উল্লেখ্য, তেজ প্রতাপ আরজেডি থেকে নির্বাসিত হয়ে একটি নতুন দল গঠন করেন, যার নাম রেখেছেন জনশক্তি জনতা দল। বিহার নির্বাচনে 21টি আসনে প্রার্থী দিয়েছে তার দল। রাজ্যের একাধিক মন্ত্রী। আজ ভাগ্য পরীক্ষার দিন। এদিকে বৃহস্পতিবার সকালে সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা দিলেন গণতন্ত্রের উৎসব। বৃহস্পতিবার সকাল 7টা থেকেই 18 জেলায় 121টি আসনে শুরু হয়ে গেছে নির্বাচন পর্ব। এদিন সকাল সকাল পাটনায় সপরিবারে ভোট দিলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। ভোট দিয়ে বেরিয়ে বললেন, বদল হবেই। পাশাপাশি স্ত্রী রাজশ্রী যাদবের সঙ্গে এদিন ভোট দিয়েছেন লালু পুত্র তথা রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদবও। ভোট দিয়ে বেরিয়ে তার বার্তা, আগামী 14ই নভেম্বর বদল আসছে, গঠিত হবে নতুন সরকার। এদিন লালু পত্নী রাবড়ি দেবী জানান, আমার দুই ছেলের জন্যই আমার শুভেচ্ছা রইল, তেজস্বী এবং তেজ প্রতাপ। আমি তাদের মা। তেজ প্রতাপ আলাদা লড়ছে, তাদের দুজনের জন্যই আমার শুভকামনা। একই সঙ্গে বিহারের জনগণকে তিনি অনুরোধ করেন, আপনারা নিজেদের ভোটাধিকার ভুলে না গিয়ে ভোট দিন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
মালদার মানিকচক ব্লকের সালাবাদগঞ্জ গ্রামে ভোটার তালিকা ঘিরে চাঞ্চল্য। 2002 সালের ভোটার তালিকায় নেই প্রায় 100 জনের নাম। এসআইআর ঘোষণার পরই যখন পুরনো তালিকা খোঁজা হয়, দেখা যায় নাম গায়েব। অথচ সবার কাছে বৈধ ভোটার কার্ড আছে। আগেও বিভিন্ন নির্বাচনে ভোট দিয়েছেন তারা। এই ঘটনায় চরম আতঙ্ক ও অনিশ্চয়তায় গ্রামবাসী।
গায়ে প্রায় 100 জন ভোটারের নাম। 2002 সালে ভোটার তালিকায় নেই 100 জন ভোটারের নাম। আর যা ঘিরে গোটা গ্রাম জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। মালদার মানিকচক ব্লকের চৌকি মেরদাদ পঞ্চায়েতের সালাবাদগঞ্জ গ্রামের 166 নম্বর বুথের ছবি এমনই। এসআইআর ঘোষণা হতেই 2002 সালের ভোটার তালিকায় খোঁজ করতে খোঁজ করতেই চক্ষু চড়ক গাছ, তাদের নাম নেই তালিকায়। তাদের অভিযোগ, তাদের কাছে রয়েছে ভোটার কার্ড। পঞ্চায়েত থেকে লোকসভা সব ভোটেই ভোট দিয়েছেন তারা। এই অবস্থায় কি করবেন, কোথায় যাবেন, কিছুই বুঝে উঠতে পারছেন না। ফলে দুশ্চিন্তা ও আতঙ্কে রয়েছে সালাবাদগঞ্জের প্রায় 100 জন বাসিন্দা।
এই যে এখন সরকার বলছে কি 2000 ভোটের লিস্টটা বের করতে হবে, আবার যেটা শোনার কথা যে ওরা সংবাদীরা কথা প্রচার করছে, মিটিং করছে কি বাংলাদেশি এটা ওটা ঝামেলা, এসব নিয়ে আমরা নিজের পরিবার নিয়ে এখন পরবর্তী আতঙ্ক হয়ে আছি। আমাদের পাড়া প্রায় মোটামুটি 70 থেকে 80 ভোট জন আমরা একবার খুঁজে আর কোনো দিকে তোলপাড় করে সরকার থেকে পাওয়া যাচ্ছে না। এইটা নিয়ে আমরা সব ভাবনা চিন্তায় পড়ে আছি।
আমার এখানে প্রায় 70 থেকে 80 জন ভোটার আছে। এর মধ্যে হেড মাথা যদি মানে পরিবারের যদি সদস্যগুলো ধরা যায় তো 15 জন। যেরকম আমার বাবার 85 বছর বয়স, কিন্তু কি আমার বাবার ভোটার লিস্টে 2002-এ নাম নাই। নাম নাই তো মনে করুন আমার বাড়িতে আমাদের 15 জন ভোটার, আমার দাদা টাদাকে নিয়ে, আমার বৌমাকে নিয়ে, সবাইকে নিয়ে, কিন্তু কি এরা সবাই আতঙ্কে আছে।
वोट दिया है श्यामनगर से यहाँ आई है तो मेरा वोट का लिस्ट नहीं है। कहे तो को कहेगा, और यहाँ का भी लिस्ट नहीं पड़ी है, दोनों तरफ का लिस्ट, तो मैं लोग कहाँ जाऊँगा?
প্রথমত আমি বলবো, কোনো মানুষ যাতে আতঙ্কিত না হয়, কারণ 4 তারিখ থেকে এসআইআর যখন লাগু হয় তখন নির্বাচন কমিশনের পরিষ্কার বক্তব্য আছে, যাদের নাম আছে বা নাই তাদের 11টা নথির মধ্যে যে কোনো একটা দিলেই হবে। তো আমরা এখন দেখব গিয়ে ওখানে যে যতজন নাম নেই তার বাবার নাম, ঠাকুরদার নাম, ঠাকুরমার নাম, কারো যদি নাম নাও থাকে, সে যদি এখানকার বাসিন্দা থাকে, প্রকৃত ভোটার থাকে, তার বার্থ সার্টিফিকেট আছে, সরকারি কোনো নথিপত্র আছে, যে কোনো জিনিসে সাহায্য আমরা করব, প্লাস আমরা পাশে আছি। হ্যাঁ, একটা ভোটার নাম বাদ দিতে দেব না আমরা।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ফের কাশ্মীরে বড়সড় জঙ্গি হামলার ছক। চাঞ্চল্যকর গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে পাকিস্তানের মদতে নতুন ষড়যন্ত্রের ইঙ্গিত। লস্করি তৈবা ও জৈশ ই মোহাম্মদ কাশ্মীরের মাটিতে হামলার পরিকল্পনা করছে বলে জানা গেছে। পাকিস্তানের আইএসআই ও এসএসজির সহায়তার সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশও ঘটেছে। ড্রোনের মাধ্যমে নজরদারি চালিয়ে নিয়ন্ত্রণ রেখার ফাঁক ফোকার চিহ্নিত করছে জঙ্গিরা। সতর্ক ভারতীয় সেনা ইতিমধ্যেই নিরাপত্তা জোরদার করেছে। দেখব।
অপারেশন সিঁদুরে ধূলিসাৎ হয়ে গেছিল পাকিস্তানের জঙ্গি ঘাঁটি, তবুও শিক্ষা হয়নি নির্লজ্জ পাকিস্তানের। ফের জম্মু কাশ্মীরে জঙ্গি হামলার ছক। সম্প্রতি এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী, যেখানে দাবি করা হয়েছে লস্কর-ই তৈবা এবং জৈশ ই মোহাম্মদ কাশ্মীরের মাটিতে হামলার পরিকল্পনা করেছে। আর এজন্য গত কয়েক মাস ধরেই নাকি জঙ্গি সংগঠনগুলো তথ্য সংগ্রহের কাজ করছে। পাকিস্তানের স্পেশাল সার্ভিসেস গ্রুপ
এবং ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের সাহায্যে সীমান্ত দিয়ে অনুপ্রবেশের ঘটনাও ঘটেছে বলে দাবি করছে গোয়েন্দারা। এরপরই আটোসাটো নিরাপত্তায় জম্মু কাশ্মীরকে বেঁধে ফেলে ভারতীয় সেনাবাহিনী। জানা যায়, জঙ্গিরা কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর ড্রোন উড়িয়ে নজরদারি চালিয়েছে। বিশেষ করে নিয়ন্ত্রণ রেখায় যে সমস্ত ফাঁকগুলো আছে তা ড্রোনের মাধ্যমে জঙ্গিরা চিহ্নিত করছে বলেও দাবি গোয়েন্দা রিপোর্টে। জম্মু কাশ্মীরে যে সমস্ত ফাঁকগুলো আছে মূলত সেগুলোই টার্গেট জঙ্গিদের। সম্ভবত আগামী সপ্তাহে ফেদায় হামলা চালাতে পারে জঙ্গিরা। এখানেই শেষ নয়, সতর্ক করে গোয়েন্দারা আরো বলেছেন, পাক অধিকৃত কাশ্মীরে নতুন করে বর্ডার অ্যাকশন টিম অর্থাৎ ব্যাট মোতায়েন করা হয়েছে। জঙ্গিদের সাহায্য করতেই এমন পদক্ষেপ বলে মনে করছেন গোয়েন্দারা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
দারিদ্র্যকে হারিয়ে সাফল্যের নজির গড়েছেন কুলটির সীতারামপুরের আদর্শ প্রসাদ। ফেরিওয়ালার বাবার ছেলে হয়েও চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পরীক্ষায় সফল হয়ে গর্বের কারণ হয়েছে পুরো পরিবার ও এলাকা। টিউশন পড়িয়ে নিজের পড়ার খরচ নিজেই তুলেছেন আদর্শ। কঠোর পরিশ্রম আর অধর ব্যবস্থায় আজ তিনি এলাকার অনুপ্রেরণা।
কুলটি সীতারামপুর বিশ্বকর্মা নগরের আদর্শ প্রসাদ প্রমাণ করেছেন, ইচ্ছা ও পরিশ্রম থাকলে দারিদ্র কখনো স্বপ্নের পথে বাধা হতে পারে না। ছোট থেকে মেধাবী আদর্শের পরিবারে প্রচন্ড অভাব। বাবা সামান্য ফেরিওয়ালা। প্রতিদিন সীতারামপুর থেকে ধানবাদে গিয়ে ফেরির কাজ করে সংসার চালাতেন, কিন্তু কঠিন পরিস্থিতিও আদর্শকে দমিয়ে রাখতে পারেনি। এরপর বাণিজ্য বিভাগ নিয়ে পড়াশোনা, পাশাপাশি তার লক্ষ্য ছিল চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করা। সেই স্বপ্ন পূরণের জন্য কলকাতায় গিয়ে প্রশিক্ষণ শুরু। সংসারের চাপে পড়ে টিউশন পড়িয়ে নিজের পড়ার খরচ জোগাড় করত। দিন রাত এক করে পড়াশোনা চালিয়ে অবশেষে সে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পরীক্ষায় সাফল্য অর্জন করেছে। ভাঙা কুড়ে ঘর থেকে বেরিয়ে এই কৃতিত্বে এখন গর্বে বুক ভরে উঠেছে পরিবারের সকলে। আদর্শের বাবা মা চান ছেলে যেন কখনো নিজের শেকড় না ভোলে, পরিবারের পাশে সব সময় থাকে। আদর্শ জানিয়েছে সে বড় চাকরি করে পরিবারের দিন ফিরিয়ে আনতে চায়।
हम एक्चुअली अपना सीए फाइनल का एग्ज़ाम पास किए हैं, सितंबर में एग्ज़ाम दिए थे, अभी 3 तारीख को रिजल्ट आया है, वो हम पास किए हैं, सीए बन गए अभी हम।
कितना परसेंट रिजल्ट आया?
रिजल्ट मेरा 53% था, 53% मार्क्स आया, 50% चाहिए होता है, उससे हम पास किए।
घर का परिवेश आपका क्या था?
घर का परिवेश ये था कि मेरे पापा फेरी का काम करते हैं, मम्मी हाउसवाइफ है, उसी से हमको पढ़ाए हैं। कलकत्ता से मेरा आर्टिकलशिप हुआ है, जॉब वहीं से किए, करते करते जॉब के साथ में करते करते एग्जाम दिए और अभी क्लियर हुआ है।
तो आज किस तरह लग रहा है?
आज बहुत अच्छा लग रहा है।
बहुत खुशी मिला, बच्चा तरक्की कर रहा है तो इससे बड़ा बात क्या है। इतना मेहनत करके बच्चा पढ़ा, रात दिन एक कर दिया था। मेहनत जो हम किया उसका रिजल्ट अच्छा मिला।
तो आज तो आपका सुख का दिन आ गया।
बहुत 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 खुश का दिन है। भगवान इससे बड़ा सुख क्या देगा, बच्चा आगे बढ़ रहा है।
बहुत अच्छा लग रहा है, खुशी मिला।
बेटा से क्या मांग करेंगे? जब जॉब करने जाएंगे तब तो क्या डिमांड करेंगे बेटा से, क्या खोजेंगे?
यही खोजेंगे कि मतलब हम लोग को, परिवार को लेके तुमको चलना है, तुम बड़े हो, यही सब भाई बहन सबको लेके चलो, वो भी अच्छा से रखेंगे। और
আমি খুব ভালোভাবে দেখছি, কারণ আমি হচ্ছি একটা কেবল অপারেটর, আমার এখানটাতে কেবল লাইন চলে। এরা এত কষ্ট করে ছেলে মেয়েগুলোকে মানুষ করেছে, পড়াশোনা করেছে, এবং ছেলেরা যেভাবে কষ্ট করে পড়াশোনা করেছে, এবং আমি যখন কেবল লাইন দিতে আসি তো এদের সেই কেবল লাইন নেবার ক্ষমতাটা, মানে নেবার ক্ষমতা পর্যন্ত এদের ছিল না। আমি তাও বলেছি তো যা দিবি দিবি, তুই নিজে কেবল লাইন। বলছে না আমি পারবো না কাকা, আমার ছেলে মেয়েকে মানুষ করতে হবে, আমি পয়সাও দিতে পারবো না, আর আমার বাড়িতে একটা টিভিও নেই। তো এই দেখে আমি যখন কালকে শুনতে পারলাম, তখন এইটা দেখে আমার এত ভাল লেগেছে, আমি ওকে এসে জড়িয়ে ধরলাম।
আদর্শের সাফল্য শুধু পরিবারের নয়, গোটা এলাকার অনুপ্রেরণা। প্রমাণ করে দিয়েছে অদম্য ইচ্ছা আর অধ্যাবসায়ের কাছে দারিদ্র মাথা নোয়ায়। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।